বাংলাদেশ ও ভারতের সম্পর্ককে বন্ধুত্বের মোড়কে প্রচার করা হলেও গত কয়েক দশকের পরিসংখ্যান এবং মাঠ পর্যায়ের বাস্তবতা এক ভিন্ন গল্প বলে। এটি কোনো বন্ধুত্বের সমীকরণ নয়, বরং একতরফা আধিপত্য এবং কৌশলগত শোষণের একটি দীর্ঘ ইতিহাস। আজকের এই বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে আমরা দেখব কিভাবে কয়েকশো বিলিয়ন ডলারের বাণিজ্য বৈষম্য দিয়ে বাংলাদেশকে পঙ্গু করা হচ্ছে, সীমান্তে কেন অবিরাম রক্ত ঝরছে, পার্বত্য চট্টগ্রামের অস্থিরতার নেপথ্যে ভারতের কৌশল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে একটি বিশেষ রাজনৈতিক দল ও অপরাধীদের আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল রাখার নীল নকশা তৈরি করছে। রাজনৈতিক হস্তক্ষেপ ও অপরাধীদের অভয়ারণ্য। ভারতের বন্ধুত্বের সংজ্ঞায় একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি হয় যখন দেখা যায় তারা বাংলাদেশের জন আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল আওয়ামী লীগকে অন্ধ সমর্থন দিয়ে এসেছে। আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসন, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত কেবল বৈধতাই দেয়নি, বরং তাদের রক্ষা কবচ হিসেবে কাজ করেছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নিরাপদ আশ্রয়স্থল এখন ভারত। শুধু রাজনৈতিক নেতাই নয়, সম্প্রতি ওসমান হাদির খুনি এবং কুখ্যাত সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে ভারত প্রমাণ করেছে তারা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করতে এবং দেশটিকে রাজনৈতিকভাবে অস্থির রাখতে কতটা মরিয়া। খুনিদের হস্তান্তরের পরিবর্তে তাদের নিরাপত্তা প্রদান করা কোনো বন্ধু রাষ্ট্রের আচরণ হতে পারে না। এটি বাংলাদেশকে চাপের মুখে রাখার একটি হাতিয়ার। অর্থনৈতিক আগ্রাসন ও বাণিজ্যের অসম পাল্লা। ভারত বাংলাদেশকে তার পণ্যের ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহার করছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তথ্যানুযায়ী ভারত বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় বারো বিলিয়ন ডলারের পণ্য। বিপরীতে বাংলাদেশ ভারতে রপ্তানি করেছে মাত্র এক পয়েন্ট নয় বিলিয়ন ডলার। ভারত সুকৌশলে বাংলাদেশের পাট ও টেক্সটাইল পণ্যের ওপর এন্টি ডাম্পিং ডিউটি এবং বিচিত্র সব অশুল্ক বাধা দিয়ে রেখেছে। অথচ বাংলাদেশের বাজার এখন ভারতীয় প্লাস্টিক, মশলা এবং প্রসাধনী সামগ্রীর সয়লাব। বন্ধুত্বের দোহাই দিয়ে ভারত আসলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শুষে নিচ্ছে। অবকাঠামো ও বিদ্যুৎ দাসত্বের দলিল। কানেক্টিভিটির নামে ভারত বাংলাদেশের কাছ থেকে যা আদায় করে নিয়েছে তা মূলত একতরফা কৌশলগত বিজয়। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সংযোগকারী চিকেনস নেক করিডোরটি অত্যন্ত সংকীর্ণ এবং সামরিকভাবে ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকি এড়াতে ভারত বাংলাদেশের বুক চিরে সোজাসুজি রেল, সড়ক ও নৌ ট্রানজিট নিয়েছে। বাংলাদেশের রাস্তাঘাট ও নৌপথ ব্যবহার করে ভারত প্রতি বছর তাদের পরিবহন খরচ বাবদ কোটি কোটি ডলার সাশ্রয় করছে। অথচ বিনিময়ে বাংলাদেশ যা পায় তা দিয়ে ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতও করা যায় না। এটি কানেক্টিভিটি নয়, বরং সার্বভৌম ভূখণ্ডকে ভারতের অভ্যন্তরীণ যাতায়াতের করিডর হিসেবে ব্যবহার করার সুযোগ।
অন্যদিকে বিদ্যুৎ খাতের চুক্তিগুলো বাংলাদেশের অর্থনীতিতে এক একটি টাইম বোমা। ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ আমদানি চুক্তিটি এর নিকৃষ্টতম উদাহরণ। এই চুক্তির শর্ত অনুযায়ী আদানির ব্যবহৃত কয়লার দাম নির্ধারণ করা হয়েছে বাংলাদেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো ক্যাপাসিটি চার্জ। চুক্তি অনুযায়ী বাংলাদেশ বিদ্যুৎ না নিলেও প্রতি মাসে আদানির কোম্পানিকে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার বা চারশত কোটি টাকার বেশি পরিশোধ করতে বাধ্য। পঁচিশ বছরে এই অঙ্কের পরিমাণ দাঁড়াবে প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। যেখানে নিজস্ব গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগের সুযোগ ছিল, সেখানে ভারত একটি বিশেষ কর্পোরেট গোষ্ঠীর মুনাফা নিশ্চিত করতে বাংলাদেশের সাধারণ জনগণের ট্যাক্সের টাকাকে এভাবে জিম্মি করা কি বন্ধুত্বের নিদর্শন, নাকি এক সুপরিকল্পিত অর্থনৈতিক দাসত্বের দলিল? পার্বত্য অঞ্চল অস্থিরতার ল্যাবরেটরি। পার্বত্য চট্টগ্রামকে কেন আজও পুরোপুরি শান্ত হতে দেয়া হচ্ছে না? ভৌগোলিক ও কৌশলগত কারণে এই দুর্গম অঞ্চলটি বাংলাদেশের প্রতিরক্ষার জন্য সবচেয়ে দুর্বল এবং অরক্ষিত একটি জায়গা। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, সত্তরের দশকে বাংলাদেশের স্বাধীনতার পরপরই পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র বিদ্রোহের সূত্রপাত হয়। অভিযোগ রয়েছে, শান্তি বাহিনীকে ভারতের ত্রিপুরা ও মিজোরামে প্রশিক্ষণ, অস্ত্র এবং অর্থ সহায়তা দিয়ে সরাসরি মদদ দিয়েছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। এর সবচেয়ে বড় প্রমাণ শান্তিবাহিনীর নেতা জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা বা সন্তু লার্মা। দীর্ঘ দুই দশক তিনি ভারতের মাটিতে অবস্থান করেছেন এবং দেশটির সরকারের সরাসরি আতিথেয়তা ও রাজনৈতিক আশ্রয় ভোগ করেছেন। ভারতের নিরাপদ আশ্রয়ে থেকেই তিনি বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র লড়াই পরিচালনা করেছিলেন। শান্তি চুক্তির দুই দশক পার হলেও একই খেলা এখনও ভিন্ন নামে চলছে। বর্তমানে কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর মতো সশস্ত্র গোষ্ঠীগুলো ভারতের মিজোরাম সীমান্তকে একইভাবে নিরাপদ করিডোর হিসেবে ব্যবহার করছে। প্রশ্ন ওঠে, ভারতের মতো কঠোর সীমান্ত নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এই সন্ত্রাসীরা এপার থেকে ওপারে নির্বিঘ্নে যাতায়াত করে? এটি কি স্রেফ সীমান্তরক্ষীদের ব্যর্থতা, নাকি একটি পরিকল্পিত প্রশ্রয়? পার্বত্য অঞ্চলে অস্থিরতা জিইয়ে রাখার নেপথ্যে রয়েছে ভারতের এক গভীর সামরিক কৌশল। পাহাড়ে অশান্তি মানেই বাংলাদেশের মোট সামরিক শক্তির প্রায় এক তৃতীয়াংশ এবং বিশেষায়িত পদাতিক বাহিনীর বড় একটি অংশ সেখানে স্থায়ীভাবে মোতায়েন রাখা। তথ্যমতে, বাংলাদেশের একটি বিশাল ডিফেন্স বাজেট প্রতি বছর এই অঞ্চলের নিরাপত্তা রক্ষার ব্যয় করতে হয়। এর ফলে বাংলাদেশের মূল প্রতিরক্ষা মনোযোগ ভারতের সাথে থাকা অন্যান্য গুরুত্বপূর্ণ সীমান্ত থেকে বিচ্যুত হয়ে পড়ে। প্রতিবেশীকে সবসময় একটি অভ্যন্তরীণ সংকটে ব্যস্ত রাখা এবং সন্তু লার্মা থেকে শুরু করে আধুনিক বিচ্ছিন্নতাবাদীদের কার্ড হিসেবে ব্যবহার করা ভারতের দীর্ঘদিনের গোয়েন্দা ও ভূ রাজনৈতিক কৌশল। পাহাড়ে এক ফোঁটা রক্ত ঝরা মানে ভারতের জন্য বাংলাদেশের ওপর আধিপত্য বিস্তারের সুযোগ আরও এক ধাপ বেড়ে যাওয়া।
রক্তাক্ত সীমান্ত ও পানি রাজনীতি। পৃথিবীর সবচেয়ে রক্তাক্ত বন্ধুত্বের নাম বাংলাদেশ ভারত সীমান্ত। পরিসংখ্যান বলছে দুই হাজার এক থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অন্তত এক হাজার দুইশো পঞ্চাশ জন নিরস্ত্র বাংলাদেশিকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। ভারত প্রায়ই সাফাই গায় নিহতরা নাকি চোরাকারবারি বা অপরাধী। কিন্তু প্রশ্ন হলো, অপরাধীকে বিচারের মুখোমুখি না করে সরাসরি বুলেটে বুক ঝাঁঝরা করে দেওয়া কি আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন নয়? আশ্চর্যের বিষয় হলো, সীমান্তে সাধারণ মানুষের রক্ত ঝরলেও ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করা মরণঘাতী ফেন্সিডিল বা সিনথেটিক মাদকের জোয়ার কিন্তু কখনোই থামে না। এই মাদক সিন্ডিকেটগুলো ভারতের গভীর অভ্যন্তরে থেকে বিএসএফ এর কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে বাংলাদেশে ঢোকে? এটি কি নিছক ব্যর্থতা, নাকি একটি প্রজন্মকে পঙ্গু করে দেওয়ার কোনো ঠান্ডা মাথার রাজনৈতিক প্রজেক্ট? বন্ধুত্বের আড়ালে সীমান্তকে ভারত আসলে একটি কিলিং ফিল্ড বা বধ্যভূমিতে পরিণত করেছে। পানি, যা জীবন হওয়ার কথা ছিল, ভারতের হাতে তা এখন একটি ভূ-রাজনৈতিক মরণাস্ত্র। চুয়ান্নটি অভিন্ন নদীর উজানে বাঁধ দিয়ে ভারত প্রকৃতির স্বাভাবিক প্রবাহকে রুদ্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক নদী আইনের তোয়াক্কা না করে ভারত শুষ্ক মৌসুমে ফারাক্কা ও তিস্তার পানি আটকে দিয়ে বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলকে পরিকল্পিতভাবে মরুভূমি বানাচ্ছে। ফলে ধ্বংস হচ্ছে আমাদের কৃষি, মরছে ইলিশ সহ দেশীয় মাছ, আর বাস্তুচ্যুত হচ্ছে লাখ লাখ মানুষ। অথচ বর্ষা এলেই সেই একই ভারত আগাম কোনো সতর্কবার্তা ছাড়াই বাঁধের গেট খুলে দেয়। ফলে বাংলাদেশের জনপদ তলিয়ে যায় কৃত্রিম বন্যায়। বন্ধুত্ব সবসময় দুই পক্ষের সম্মানের উপর ভিত্তি করে টিকে থাকে, কিন্তু যখন এক পক্ষ কেবল দাতা হয় আর অন্য পক্ষ সব কেড়ে নেয়, তখন তাকে আর বন্ধুত্ব বলা যায় না। বাংলাদেশ কি তবে ভারতের জন্য একটি সার্বভৌম রাষ্ট্র, নাকি তাদের রাজনৈতিক খেলার মাঠ? এই সিদ্ধান্ত নেয়ার সময় এখন বাংলাদেশের মানুষের।